গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। যে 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 যেখানে আছো নিশ্চয় সবাই ভালো আছেন। আর ভোর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, ভোর থেকে কি রাত্রি থেকে যখন তখন বৃষ্টি হচ্ছে। দেখুন এখন এখন কেমন বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, আবার রোদ্দুর দিয়েছে। হ্যাঁ, সঙ্গে থাকুন, আজকে একটা বিশেষ রান্না বান্না আছে, সবটাই শেয়ার করব। আমি তার জন্য কলা পাতা কাটতে এসেছি, তো কলা পাতা তো লাগবেই, তারপরে তো পুজো টুজো আছে, অনেক কিছু কাজ আছে, সঙ্গে অনেক কিছু দেখতে পাবেন। কিন্তু আজকে মেঘটা দেখছেন,
হুম
দেখুন কত মেঘ, এটা শরতের মেঘ।
হুম শরতের মেঘ ওই মাঝে মাঝে আসবে, ঢেলে দিবে, আবার চলে যাবে।
না, শরতের মেঘ আমার কিন্তু শিউলি ফুল হচ্ছে বলো, হ্যাঁ শিউলি ফুল হচ্ছে।
হুম, দেখেছি, দেখাচ্ছিও। লাল জবা দিয়ে শুরু করলাম। এইখানে গোলাপগুলো পরপর কুড়ি হচ্ছে, হচ্ছে কুড়ি হচ্ছে। লাল সাদা টগরগুলো বেশ ফুটেছে। সন্ধ্যা মালতীগুলো পর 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 হয়েছে। এগুলো হয়েছে লাইন দিয়ে। এখানে আবার পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দারুণ লাগে দেখতে, এগুলো পিঙ্ক কালারের এগুলো। এই যে এখানে যথারীতি ছিন্ন মশলা ঝুলছে। হলুদ কালারের কলকে ফুলগুলো সুন্দর হয়েছে। গেরুয়া কালারের ফুলটাও বেশ বড় আকারে হয়েছে। এদিকে শিউলি ফুলগুলো খুব সুন্দর ঝুলছে, কুড়েওছে, শিউলি ফুল কুড়েওছে। সুন্দর সাদা অপরাজিতাগুলো ফুটেছে, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো এখানে হয়েছে। অপরাজিতা, অপরাজিতা, এদিকে হংসরাজ এখনো ফুটবো বলে রেডি হচ্ছে। সাদা সন্ধ্যা মালতী দেখেছে, সুন্দর ফুটেছে।
হুম,
বাবা, এখানে নীল অপরাজিতাও হয়েছে দেখছি।
কি গো নীলা পড়া যেত।
হুম, এখানে সাদা সন্ধ্যা মালতীগুলো হয়েছে। এখানে অপরাজিতা সাদা ভেতরে ভেতরে হয়েছে। হুম, মহাদেবের পূজা হয়ে গেছে, হলো। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়।
আজকে হচ্ছে বিশেষ রান্না আছে, দেখুন সব গাছের সজনে শাক, সবজি টবজি সব কিছু নিয়ে বসে রয়েছি। এই যে চালতা, এই যে ওল, এই যে আমরা এসব কাটাকাটি করছি, যে কলা পাতাও নিয়ে চলে এসেছি। তো রান্না বান্না হবে আজকে। আজকে বিশেষ রান্না আছে, সঙ্গে সব কিছু দেখতে পাবেন। ওরা বললো সব কাটাকাটি করে নিই নাকি বলো?
হুম,
হ্যাঁ, তারপরে সব দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
শুনলাম
আজকে মহাদেবের নিরামিষ থালি।
হুম।
মা বিভিন্ন পদ করেছে, খেয়ে দেখ কেমন হয়েছে।
এই ঝোলটা দিয়ে খাচ্ছি, ঝোলটা দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, সম্পূর্ণ নিরামিষই তো, এটা একটা আলাদা ব্যাপার।
হুম।
আমি নানা রকম সবজি দিয়ে ঝোল করেছে।
শাকটা ভালো হয়েছে, ঝোলটাও ভালো হয়েছে।
ঝোল আছে, পোস্ত আছে। হ্যাঁ ঠিক আছে, বন্ধুদের বলি পটল ভাজা।
এই যে
হুম, পটল ভাজা,
পটল ভাজা।
হ্যাঁ, বন্ধুর সাথে কথা বলি নাকি কি খা,
হুম।
করলা ভাজা, আলু ভাজা, চিচিঙ্গা ভাজা,
অনেক কাজ আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, করলা ভাজা, আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, বেগুন ভাজা।
হুম।
হুম,
হ্যাঁ
বেগুন ভাজা,
বেগুন ভাজা, হুম
ঠিক আছে।
হুম
ছেলে খাওয়া দাওয়া করছে, যেহেতু সোমবার করে ছেলে বৌমা, ওরা নিরামিষই খায়। আর সে নিরামিষই রান্না বান্নাও করেছি, সব রকমই করেছি। আর ছেলে খাচ্ছে প্রথম থেকে শেষ।
এই যে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত।
হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত গরম বাবা, হাতে ফসকা হয়ে যাবে।
হুম।
না না, খুব গরম নেই।
হ্যাঁ, এ যাই হোক, খাচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
এটা তো দেখা হতো। হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।